এই তো সেদিনের কথা, নিজের হাত দিয়ে সংসারটাকে টুকটুক করে সাজিয়েছিলাম। যখন সংসারটা শুরু করেছিলাম তখন আসলে সংসারে কিছুই ছিল না, একটু একটু করেই আসলে সংসারে সব কিছু করা হয়েছে। দেখতে দেখতে আমার সংসারের পাঁচ বছর প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমার অনেক শখ ছিল নিজের একটা সংসার হবে, যে সংসারটা শুধুমাত্র আমার থাকবে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আমি সেটা পেয়েছি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome জানাচ্ছি আপনাদের আমার নতুন একটা ডেইলি ব্লগে। শুক্রবারের ব্লগটা একটু আমার কাছে অন্যরকম লাগে। শুক্রবারের দিনে আমি যতই তাড়াতাড়ি ওঠার চেষ্টা করি না কেন সকালে, ততই বেশি দেরি হয়ে যায়। আর এর মধ্যে গতকাল রাতে আপনাদের ভাইয়ার নাইট ডিউটি ছিল, বৃষ্টিতে ভিজে ভিজে ডিউটি করছে। তো সকালবেলা আসছে ভোরে, সে ঘুম থেকে ওঠেই নাই। তো ঘুম থেকে যেহেতু ওঠে নাই, আমি সকালের কাজগুলো সেরে নিচ্ছিলাম। ড্রয়িং রুমের যে কাজগুলো থাকে, আসলে বেডরুমের কাজ যেহেতু এখনও সারতে পারছি না, আপনাদের ভাইয়া ঘুমিয়েছে। তো এই তো আমার কথা বলতে বলতে কিন্তু ড্রয়িং রুমটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। দেখা যায় এই রুমে আমার বাচ্চা সব সময় টিভি দেখে আর সবকিছু এলোমেলো করে দেয়। যতই আমি গোছানোর চেষ্টা করি ততই এলোমেলো করে ফেলে। আর এর মধ্যে খালা এসেছে, খালা খালার কাজগুলো করতেছে। আর আমি বেলকনি যতবারই পরিষ্কার করতেছি ততবারই নোংরা হয়ে যাচ্ছে। আজ দুদিন ধরে বৃষ্টি হচ্ছে এর কারণে। আর এখানে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠছে, নাস্তা করার পরে আমি তাকে লাগিয়ে দিয়েছি কাজে। সবসময় তো আমি একা করি সবকিছু, তো আপনাদের ভাইয়াকে বললাম মাংসটা একটু ভিজিয়ে দেন, আর সে দেখতেছি পরিষ্কারের লেগে পড়েছে। আর এখানে বাচ্চা দেখেন চুপচাপ বসে আছে। মানে ও যদি দেখে যে আমি বিছানা গুছাইছি, আমি রুমগুলো সুন্দর করে একটু গুছিয়ে রাখছি, তাহলে হইছে। ওই জিনিসগুলো এলোমেলো না করা পর্যন্ত শান্তি নাই। আর আগে অনেক বেশি শান্ত ছিল, এখনো আছে, তারপরেও দেখা যায় ছোট বাচ্চা তো একটু এলোমেলো করেই। তো সেই ছোটবেলা থেকে ওকে নিয়ে কিন্তু আমি বাসায় একা একা থাকি, সব কাজ করতে হয়। আর ঢাকায় আসার পরে তো আরও সব কাজ করতে হয়, নিজের সংসার নিজের সবকিছু নিজেরই দেখতে হয়। আর এর মধ্যেও কিন্তু আনন্দ আছে, যতই কষ্ট হোক না কেন। তো নিচে গিয়েছিলাম, একটা পার্সেল এসেছিল, আমার ছেলের জন্যই অর্ডার করা হয়েছিল। তো কি এসেছে অবশ্যই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। আর এটা দেখে তো আমার বাচ্চা অনেক বেশি খুশি হয়েছে। এটা হচ্ছে একটা রাইটিং বোর্ড ছিল, যেটা পেন্সিল দিয়েছিল, সাথে একটু কালার পেনগুলো দিয়েছিল। যদিও আমি এটা অর্ডার করেছিলাম একটা অনলাইন পেজ থেকে, তো এই জিনিসটা কিন্তু অনেক বেশি ভালো লেগেছে। ছোট বাচ্চা ও খেলার মাধ্যমে কিন্তু অনেক কিছুই শিখতে পারবে, মানে এই বোর্ডটা দিয়ে। তো বাচ্চার বাবা বাচ্চাকে একটু শেখাচ্ছিল এক দুই তিন। তো আমার বাচ্চা অনেক কথাই বলে এখন, তবে ওইভাবে পড়াশোনা কিছু পারে না, যেহেতু ছোট বাচ্চা, তিন বছর প্লাস ওর বয়স। এমনি আমার বাচ্চাটা একটু দেরিতে কথা শিখেছে। তো সবাই আমার বাচ্চার জন্য দোয়া করবেন। আর যারা যারা আমার মতো ঘরে বসে ভিডিও বানিয়ে মাসে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা আর্নিং করতে চান, তারা কিন্তু আমাদের সাত দিনের ফেসবুকের মনিটাইজেশনের কোর্স চলছে। তো যারা যারা কোর্স করতে চান তারা কিন্তু আমাদের পেজে ইনবক্স করে আপনাদের সিটটা বুকিং করে ক্লাসে জয়েন হয়ে ক্লাস করতে পারবেন। তো যাই হোক, এরপরে আমি রান্নাঘরে চলে এসেছি, যেহেতু শুক্রবার ছুটির দিন, আর আপনাদের ভাইয়াও যেহেতু বাসায় আসছে, তো ভাবলাম যে হালকা পাতলার মধ্যে রান্না করব, কি রান্না করা যায়। তো এখানে গরুর মাংস রান্না করেছি। আজকের গরুর মাংসটা প্রেসার কুকারে রান্না করেছি। প্রেসার কুকারে আগে থেকে আমি সেদ্ধ করে সুন্দর করে রান্না করে নিয়েছি।
একটা আপু আমাকে কয়েকদিন আগের একটা ব্লগ ভিডিওতে বলেছে, আপু তুমি এত অল্প অল্প রান্না করো কেন? আচ্ছা, আমরা ফ্যামিলিতে দুজন মাত্র মানুষ, এই অল্প অল্প খাবারই কিন্তু দেখা যায় যে সকাল বিকেল রাতে তাও শেষ হয় না। মানে দুজন মাত্র মানুষ ফ্যামিলিতে কত রান্না করবো আর আমি বুঝলাম না তার কথা মতো। তো যাই হোক, এখানে আমি গরুর মাংস রান্না করেছি, আর সাথে হচ্ছে রান্না করেছিলাম একটু মুসুর ডাল, সাথে মাছের ডাল, মানে মুসুর আর মাছের ডাল একসাথে করে অনেক সুন্দর করে একটা কেওড়া ডাল বলে আমাদের সিরাজগঞ্জের মানুষ, তো ওই কেওড়া ডালটাই রান্না করেছিলাম। আমার মা যদিও অনেক ভালো করে রান্না করে আর অনেক মজা লাগে খেতে, তো মায়ের থেকেই কিন্তু শিখেছি আর এভাবেই রান্না করেছিলাম আজকে। তো দেখবেন গরম গরম ভাত আর মাংস একদম ভুনা ভুনা রান্না আর মাছ মুসুরের ডাল যেটা বলে, খেতে কিন্তু খুব ভালো লাগে। তো বিকেলের দিকে বাচ্চার জন্য একটু কেক এনেছিলাম, সেদিনও এনেছিলাম, তো বাচ্চা আবারও খেতে চাইছিল, বায়না ধরছিল, এর জন্য নিয়ে এসেছি আজকেও। তো এই ছোট ছোট কেকগুলো দেখতে অনেক বেশি কিউট লাগে। তো যাই হোক, আজকের এই ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড thanks for watching.